আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, একদম নিউ কালেকশন লাহোরি বুটিক্সের লাক্সারি কালেকশন নিয়ে চলে আসছি। তিনটা কালার আছে এই ড্রেসটার মধ্যে, তিনটা কালারে আমরা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। খুব সুন্দর একটা কালেকশন। প্রথমেই আমরা এই কালারটা দিয়ে শুরু করব। এত সুন্দর এই ড্রেসগুলো এই গরমের জন্য যেমন কমফোর্টেবল তেমন লাক্সারিয়াস। এগুলা যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো কালেকশন, একদম নিউ কালেকশনগুলো পাচ্ছেন কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখেন এটা কত সুন্দর, নেকের মধ্যে সুন্দর করে স্টোন বসানো আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল কিন্তু ফুল জামাতে real mirror plus stone work করা আছে, top to bottom all over জামাতে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। দামান থেকে লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে, খুবই সুন্দর হবে। ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, ফ্রন্ট পার্টে প্রিন্ট প্লাস কাজ হবে। এগুলো রং কস নষ্ট হবে না, স্লিভসের কাপড় এক্সট্রা দেওয়া আছে। জামার লং আছে forty five to forty seven, বডির কাপড় আছে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি ইঞ্চির মধ্যে। যে কোনো সাইজে কিন্তু আপনারা বানায় নিতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় পাচ্ছেন সাথে ম্যাচিং এক কালারের মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে জামার সাথে ম্যাচিং করে প্যান্টের কাপড়টা পাচ্ছেন এক কালারের মধ্যে। ওড়নাগুলি মাশাআল্লাহ বড় ওড়না হবে, নামাজি ওড়না। দেখেন যেমন বড় তেমন চওড়া। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যে বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। এই যে অল ওভার ওড়নায় কিন্তু real mirror plus stone work করা আছে। ভিউয়ার্স এই ড্রেসগুলা মিস করবেন না, যখন মেক করে পরবেন অবশ্যই একটা গর্জিয়াস লুক পাবেন এটা থেকে। পরবর্তী কালারে যাব, এবার রেড কালারটা দেখাই। অনেকেই রেড কালার পছন্দ করেন, রেড কালার কিন্তু আছে এটার মধ্যে। নিয়ে নেবেন ড্রেসগুলো, একদমই রিজনেবল প্রাইস থাকবে। আপনারা অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা দেখেন কি সুন্দর রেড কালারটা আসলেই অনেক বেশি সুন্দর। দেখেন যারা পছন্দ করেন ড্রেসটা মিস করেন না, একদম নিউ কালেকশন নিয়ে নেবেন। আর প্রাইস দিব একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, খুব সুন্দর টপ টু বটম। বাকি পার্ট দেখিয়ে দিব, একই ড্রেস একই ডিজাইন একই ফেব্রিক, শুধু কালার চেঞ্জ। তিনটা কালার অ্যাভেলেবেল এই ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, রেড কালারের মধ্যে আছে, এক কালার সলিড কালারের মধ্যে হবে। আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুইভাবে সেল করি। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, বান্ডেল ধরে নিতে হবে হোলসেল নিতে হলে। আর যারা এক পিস দুই পিস নেবেন আপনারা কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে সবচেয়ে সুন্দর ড্রেসটা পাচ্ছেন কাপড় বিডি থেকে। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ওড়না। এটা যখন আপনি পরবেন অবশ্যই একটা গর্জিয়াস লুক দেবে এই ড্রেসটা প্লাস ওড়নাটা সহ। এবার দেখাবো লাস্ট একটা কালার, খুব সুন্দর কালার, আপুদের পছন্দের কালার, বাসন্তী কালারটা দেখেন এত সুন্দর কালার কম্বিনেশনগুলো দেখবেন, শুধু জাস্ট কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর প্রত্যেকটা ড্রেসের। এটা হচ্ছে বাসন্তীর সাথে কি সুন্দর দেখেন, আপনার হচ্ছে black colour, green colour, maroon কালারের অনেকগুলা কালারে কন্ট্রাস্ট করা আছে দেখেন। ওয়াও, আসলে সবচেয়ে সুন্দর কালার আমার কাছে মনে হচ্ছে এটাই। ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর পাবেন এই ড্রেসগুলো, এটা নিশ্চিত থাকতে পারেন। হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। বাকি পার্ট দেখাই দেবো, ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কটনের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় ওড়না হবে, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া, মিস করবেন না। খুব সুন্দর ওড়না পাচ্ছেন এই যেগুলো, খুবই সুন্দর ওড়না, বড় ওড়না পাচ্ছেন, নামাজি ওড়না। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে।